আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Doctorspathology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের দেশে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সিতে ভোগা রোগীর সংখ্যা নেহাতই কম নয়। হাইপোক্যালসিয়ামের রোগীদের হাত, পা, ঘাড়, মেরুদণ্ড, মাজা যে কোনো সময় বেঁকে যাওয়ার ঝুঁকি থাকে। এছাড়াও এই সমস্ত অঙ্গে হাইপোক্যালসিয়াম হলে প্রচণ্ড ব্যথার সৃষ্টি হয়, যা অসহ্যনীয়। দেহে শতকরা প্রায় 99% ক্যালসিয়াম আমাদের দাঁত ও হাড়ে বিদ্যমান থাকে। চলুন জেনে নেওয়া যাক ক্যালসিয়ামের অভাব পূরণে আমাদের খাদ্য তালিকার খাবারগুলো কি কি। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের তালিকাটি হলো: ১. দুধ এবং দুগ্ধজাত পণ্য, যেমন গরুর দুধ, ছানা, পনির, দই, প্রাকৃতিক বা গ্রিক দই হতে পারে। ২. সবজি, পালং শাক, মেথি শাক, কপি, ব্রোকলি, বাঁধাকপি, লাউ শাক, ঢেঁড়স, কচু, পাট শাক, পুঁই শাক। ৩. ডাল এবং বীজ, মসুর ডাল, সয়াবিন, সাদা তিল, চিয়া সিডস। ৪. বাদাম, অ্যালমন্ড, কাজু বাদাম, আখরোট। ৫. মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ছোটো কাঁটাওয়ালাযুক্ত মাছ যেমন মলা, কাসকি, পুঁটি ইত্যাদি। ৬. ফল, কমলা, ডুমুর, আপেল, কিশমিশ। ৭. অন্যান্য, চিড়া, কালাইয়ের রুটি, কালো গুড়, সয়া মিল্ক। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা সম্ভব। পরিশেষে একটি কথা বলা বাহুল্য যে এই খাবারগুলোর মধ্যে যে যে খাবারগুলো আপনার শরীরে অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে বা সৃষ্টি করে থাকে সেই খাবারগুলো পরিহার করবেন এবং বাদবাকি খাবারগুলো গ্রহণ করবেন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি আপনার যদি সামান্য উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।